কুহিলির দোলায় চড়ে এলো রে কে এলো রে, মকরের কেতন উড়ে শিমুলের হিঙুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে। না যেতেই শীত কুহিলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কে রক্ত চেলি, করেছে বন উজালা। ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যাম দুলালি, তমালে ঢাল্লি লালি, না লিলিমায় লাল দিয়ালা। ওলো ও ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ, মধুরাত নাই হতে ইস, মাধবীর কুঞ্জে হাজির। বলি ও মদন মোহন, না যেতেই শীতের কাপন, এলে যে থালায় এখন ভরিনি কুমকুমাবি, হারারা হরির গীতে মাতিনি আজও শীতে। অধরের পিচকিরিতে পড়িনি পানের হিঙুল, গাহিনী কোয়েল সখী মারল গরল ফকি, এখনই শ্যাম এলো কি? আসিনি অশোক শিমুল, মোরা সই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে, এসেছে কে এসেছে, দোলেকার চেলির লালি। তখনই বলছি ভাই, আমাদের এমান বৃথায়। এলে শ্যাম আসবেনি রায়, এলে শ্যাম আসবেনি রায়। শ্রীমতীর শ্যাম দুলালি পোষের ওই রিক্ত শাখায়, বধূ যে বংশী বাজায়, নীলা রং লাল হয়ে যায়, ফুলে হয় ফলিল আকাশ। এলে শ্যাম বংশীধারী, গোপনের গোপছিয়ারি, ফুলা সব শ্যামপিয়ারি। ভুলে যাই ছাড় কেহ বাস, বাতাসে মাঘ বাতাসে, যদি ভাই ফাগুনে আসে, অঙনে রঙন না হাসে, আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপলে দোলে গো পলাশ দোলে, পায়ে তার পদ্ম ডোলে, দোলে বন আলা করি, আমাদের সেই তো হরি। দোলে বন আলা করি, আমাদের সেই তো হরি। দোলে বন আলা করি, আমাদের সেই তো হরি।